থেকে যখন সরকার পতনের আন্দোলনে শিক্ষার্থীরা নেমে পড়ে, এমনকি সকল মানুষ নেমে পড়ে রাস্তায়, তখন সে আন্দোলন দমন করার জন্য শেখ হাসিনা কিন্তু জোর চেষ্টা চালিয়েছিলেন। তখন আমরা কিন্তু দেখেছি তিনি যে একেবারে গুলি করার নির্দেশ দিয়েছেন, সেটির কল রেকর্ড এখন ফাঁস হয়েছে। ইতিমধ্যে এই কল রেকর্ড ফাঁস হওয়ায় কঠিনভাবে তিনি ফেঁসে যাচ্ছেন। এবার সকল আন্তর্জাতিক যত আদালত আছে সকলেই গ্রেপ্তারি পরোয়ানা তার বিরুদ্ধে যদি জারি করে তাহলে কোনো দেশেও তিনি থাকতে পারবে না। ভারত থেকে তাকে গ্রেপ্তার করে আনা সম্ভব হবে। দর্শক, ইতিমধ্যে এই বিষয়ে তথ্য দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনজীবী। দর্শক, তার বক্তব্যটি আপনারা শুনেছেন। অন্যদিকে আপনারা দেখেছেন যে জুনায়েদ আহমেদ পলক তিনি ইতিমধ্যেই আদালতের রায় শুনে কান্নায় ভেঙে পড়েছেন। দর্শক, তাকে কি শাস্তির নির্দেশ দিয়েছেন সেটি পরবর্তী জানা যাবে। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন।